কাটল দুর্যোগ, অবশেষে স্বাভাবিক হলো ফেরি চলাচল, স্বস্তি ফিরল জনজীবনে। ঘূর্ণিঝড়ের আশঙ্কায় দুদিন বন্ধ থাকার পর ফের চালু হলো নদিয়ার নবদ্বীপ ঘাট থেকে ফেরি সার্ভিস। লঞ্চ সহ জলপথ পরিবহনের সমস্ত পরিষেবা চালু হওয়ায় স্বস্তি ফিরল সাধারণ মানুষের মধ্যে। এছাড়াও পর্যটকরা তারাও স্বস্তিতে। ঘূর্ণিঝড় রেমালের আশঙ্কায় প্রশাসনের নির্দেশে এবং যাত্রী সাধারণের নিরাপত্তার কথা মাথায় রেখে ছাব্বিশ এবং সাতাশে মে সকাল থেকে নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির পক্ষ থেকে স্বরূপগঞ্জ ঘাট ও মায়াপুরের লঞ্চ সহ সমস্ত পরিষেবা বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়েছিল। দুদিন বন্ধ থাকার জন্য যথেষ্ট সমস্যায় পড়েছিলেন নিত্যযাত্রী থেকে শুরু করে পর্যটকরা। পুনরায় চালু হলো ফেরি সার্ভিস। নবদ্বীপ ফেরিঘাট থেকে স্বরূপগঞ্জ ঘাট ও মায়াপুর লঞ্চ সহ সমস্ত পরিষেবা চালু হলো। সকাল থেকেই মন্দির নগরী মায়াপুর সহ অন্যান্য ঘাটে ভিড় জমাতে শুরু করেন নিত্যযাত্রী থেকে শুরু করে পর্যটকরা।
Sony, Panasonic, Whirlpool, Haier, L G, Akai, Blue Star company, A C, fridge
ঝড় ঝাড়ি বৃষ্টির জন্য।
এটা কি নদী পার পারাপার বন্ধ ছিল?
হ্যাঁ, বন্ধ ছিল তো।
ঘাট বন্ধ ছিল পুরোপুরি দুদিন?
আমি আজকে গিয়েছিলাম, দুদিন যেতে পারিনি পৌরসভার নির্দেশে। হ্যাঁ, দুদিন ফেরিঘাট বন্ধ ছিল। হ্যাঁ, তা আমরা ওই জন্য বেরোতে পারিনি। ঝড় ঝাপটার দিন, হ্যাঁ, কী করে যাবো? কালকে অবশ্যই যাওয়া দরকার ছিল, তো আজকে পরিষেবা পেলাম। আমি ফার্স্ট নৌকা বেরিয়ে গিয়েছিলাম বীরনগর, বীরনগর ঘাট পার হয়ে, নবদ্বীপ ঘাট পার হয়ে গিয়েছি।
তাই বীরনগর। তো এই ঘাট পার হয়ে গিয়েছিলেন? নবদ্বীপ ঘাট।
ও টাটা গ্রিনের ইনভার্টার ব্যাটারি, ল্যাপটপ এবং মোবাইল। ফার্নিচারে থাকছে ফাইবার, স্টিল ও কাঠের সমস্ত আধুনিক আসবাবপত্র।